বহুদিন আগে এক জঙ্গলে থাকতো এক শিয়াল। সে বেশ কিছুদিন ধরে কিছু খেতে পায়নি, তাই সে খুবই ক্লান্ত। তার শরীর খুব কমজোরি হয়ে পড়েছে। এই জন্য সে খাবারের খোঁজে বেরিয়ে পড়েছে আর বলল,
আমি কিছুদিন ধরে কিছু খেতে না পেয়ে খুবই দুর্বল হয়ে পড়েছি, আর তাই এখন আমার পক্ষে শিকার ছুটে গিয়ে ধরা অসম্ভব। তাছাড়া আজকালকার শিকারগুলো খুবই চালাক হয়ে গেছে, কিছুতেই ধরা যায় না। আর এই ক্লান্ত শরীর নিয়ে শিকার কী করেই বা ধরবো?
শিয়াল এইসব ভাবছিল আর মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটছিল। বেশ কিছু দূর যাওয়ার পর শিয়ালের নাকে একটা গন্ধ এলো, রুটি ও মাংসের গন্ধ পেয়ে শিয়াল তাড়াতাড়ি ছুটে গেল রুটি ও মাংসের গন্ধ যেই দিক থেকে আসছিল সেই দিকে। গিয়ে দেখতে পেল এক গাছের কোটরে কিছু রুটি ও মাংস রাখা আছে। শিয়াল এদিক ওদিক তাকিয়ে দেখল কয়েকটা রাখাল মাঠে গরু চড়াচ্ছে। সে বুঝতে পারলো এই খাবারগুলো তাদের। কিন্তু শিয়ালের পেটে তখন প্রচণ্ড খিদে। সে আর খাবার দেখে নিজেকে সামলাতে পারল না। খিদের জ্বালা সহ্য করতে না পেরে সে কোটরের ভেতরে ঢুকে হাম হাম করে সব খাবার খেতে লাগলো। এইদিকে এত খাবার খেয়ে শিয়ালের পেট হয়ে গেল ঢোল। খেয়ে দেয়ে যখন তার পেট ভরে গেল তখন সে ভাবল,
অনেক দিন পর পেট ভরে কিছু খেতে পেলাম। এইবার ওই রাখালগুলো কিছু বুঝে ওঠার আগেই এইখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই।
কিন্তু চাইলেই তো কোটর থেকে বেরোনো যায় না। যেমনি কোটর থেকে বেরোতে যাবে তার মোটা পেট গাছের কোটরে আটকে গেল। সে অনেক চেষ্টা করেও গাছের কোটর থেকে বেরোতে পারল না। সে নিরুপায় হয়ে কাঁদতে লাগলো আর মনে মনে অনেক ভয় খেতে লাগলো, যদি ওই রাখালগুলো এখন যদি এখানে চলে আসে আর যদি তারা ফিরে এসে দেখে তাদের রাখা খাবার সেইখানে নেই, তবে তারা তো শিয়ালকে আর আস্ত রাখবে না। শিয়াল এইটা ভেবে আরও জোরে জোরে কাঁদতে লাগলো। তখন সেই রাস্তা দিয়ে এক বাঘ যাচ্ছিল। কান্নার শব্দ পেয়ে বাঘ সেই গাছের নিচে এলো আর বলল,
কি রে শিয়াল, তুই কাঁদছিস কেনে? তোর কি হয়েছে?
আর বলো না বাঘ মামা, খুব খিদে পেয়েছিল। খিদের জ্বালায় মরতে বসেছিলাম। অবশেষে অনেক খোঁজাখুঁজি করে এই গাছের কোটরে কিছু খাবার দেখতে পাই। সেই সব খাবার আমি পেট ভরে খাই। আর সেই সব খাবার খেয়ে পুরো পেট আমার ঢোল হয়ে গেছে। আর এখন এখান থেকে আমি বের হতে পারছি না, আমার পেটটা আটকে গেছে। এখন কি করা যায় বলো তো?
আরে শিয়াল, এত চিন্তা করার কি আছে? কিছুক্ষণ অপেক্ষা কর, পেটের খাবার সব হজম হয়ে গেলে তোর পেট কমে যাবে, আর তখন তুই অনায়াসে এইখান থেকে বের হতে পারবি।
আরে তাই তো, এইটা তো আমার মাথায় আসেনি। তোমাকে অনেক ধন্যবাদ বাঘ মামা।
বেটা পাজি শেয়াল, আর একটু এখানে অপেক্ষা কর, তারপর বুঝবি মজা। যখন রাখালরা এসে দেখবে তুই তাদের খাবার সব সাপুটে দিয়েছিস, তখন রাখালরা লাঠি দিয়ে তোর পাছায় উত্তম মধ্যম দেবে, তখন বুঝবি মজা। আজ তুই মরেছিস বেটা, মরেছিস তুই।
এই সব বলতে বলতে বাঘ সেখান থেকে চলে গেল আর বোকা শিয়াল সেই কোটরেই থেকে গেল। কিছুক্ষণ পর রাখালরা খাবার খাবার জন্য গাছের সামনে আসলো আর দেখলো শিয়াল বেটা তাদের সব খাবার খেয়ে সাবাড়ে দিয়েছে। এইবার শিয়ালকে বাঁচায় কে?
আজ তোকে এমন মার মারবো, জীবনে কারু খাবার খাবার চিন্তা করবি না বেটা শেয়াল। আমাদের খাবার খাওয়া, আজ তোর এমন দশা করব জীবনে ভুলতে পারবি না।
রাখালরা শিয়ালকে ধরে উত্তম মধ্যম ভালো করেই দিল।
বেটা শিয়াল, পালাচ্ছিস কোথায়? আর জীবনে আমাদের খাবার খাবি?
মার খেয়ে শিয়ালের অবস্থা খুবই খারাপ হয়ে গেল।
উহ আহ বাবারে, কি মারটাই না মারলো আমাকে। আমার যা অবস্থা হয়েছে, এক মাস আমি বিছানা থেকে উঠতে পারবো না। বেটা বাঘ, তুই আমাকে বোকা বানিয়েছিস। তোকে আমি কোনোদিন সুযোগে পাই, তারপর তোকে সেই দিন দেখাবো কত ধানে কত চাল। উহ আহ, যাই বাড়ির দিকে যাই।
এই ঘটনা ঘটে যাওয়ার বেশ কিছুদিন পর একদিন বাঘ বনের ভেতর দিয়ে যাচ্ছিল। শিয়াল গাছের আড়াল থেকে বাঘকে দেখতে পেল আর বলল,
বেটা বাঘ, আজ তুই যাবি কোথায়? আজ তোর পেছু পেছু যাব, দেখি তুই কোথায় যাস।
শিয়াল বাঘের পেছু পেছু যেতে লাগলো। এইভাবে বেশ কিছু পথ শিয়াল বাঘের পেছু পেছু যেতে যেতে শিয়াল দেখলো বাঘ একটা গ্রামের দিকে যাচ্ছে। শিয়াল গ্রামের ভেতরে না ঢুকে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর বাঘ একটা হাঁস শিকার করে গ্রামের ভেতর থেকে বেরিয়ে আসলো আর শিয়াল গাছের আড়ালে দাঁড়িয়ে সব দেখলো। এইভাবে বাঘ প্রতিদিন গ্রামে ঢোকে আর একটা করে হাঁস শিকার করে নিয়ে আসে। প্রতিদিনের মতন আজও বাঘ যাচ্ছে শিকার করতে। শিয়াল আড়াল থেকে বাঘকে দেখলো আর বলল,
বেটা বাঘ, আজ তোকে আমি দেখাবো শিয়ালের সঙ্গে চালাকি করলে তার পরিণতি কি হয়। আজ তুই বুঝবি আমার সঙ্গে পাঙ্গা নিলে কি হয়।
বাঘ চলল আগে আগে আর শিয়াল চলল বাঘের পেছু পেছু।
বাঘ যখন গ্রামে ঢুকলো, শিয়াল গাছের আড়াল থেকে দেখতে লাগলো। বাঘ যখন হাঁস ধরতে গেল, শিয়াল তখন চালাকি করে গ্রামে ঢুকে ডাকতে শুরু করলো। শিয়ালের ডাক শুনে গ্রামের লোকেরা সব বুঝতে পেরে গেল আর সবাই বাঘকে বাঁশ নিয়ে তাড়া করলো। গ্রামবাসীরা বাঘকে ধরে উদুম মারলো। বাঘ মার খেয়ে উহ আহ করতে করতে গ্রাম থেকে বেরিয়ে আসলো। বাঘকে দেখে শিয়াল গাছের আড়াল থেকে বের হয়ে আসলো আর বলল,
কি মামা, কেমন দিল উত্তম মধ্যম, অ্যাঁ?
বেটা শিয়াল, তোর কাজ তাহলে এইসব।
সেই দিন যেমন আমাকে তুমি রাখালদের কাছে জেনে বুঝে মার খাইয়েছিলে, তখন আমার কেমন লেগেছিল, অ্যাঁ? আজ বোঝো ঠেলা।
ঠিক আছে, আমিও তোকে দেখে নেব। এর পরের বার কি তুই আমার হাত থেকে বাঁচবি?
মামা, আমরা তো একই বনে থাকি, আমাদের নিজেদের ভেতরে কি শত্রুতা থাকলে হয়? তুমি একদিন আমাকে মার খাইয়েছো, আমিও একদিন তোমাকে মার খাইয়েছি, শোধবোধ হয়ে গেছে। এখন চলো একসাথে মিলেমিশে থাকি, বন্ধু হয়ে যাই দুজন।
শিয়ালের একথা শুনে বাঘ অনেক চিন্তা ভাবনা করলো আর মনে মনে ভাবলো,
শিয়াল বেটা খুবই চালাক, ওর সাথে শত্রুতা করলে চলবে না, তার থেকে ভালো বন্ধু হয়েই থাকি। ঠিক আছে শিয়াল, আজ থেকে আমরা বন্ধু, আমরা দুজনে একসাথে শিকার করব। চল এখন বাসায় চল।